হ্যালো ফ্রেন্ডস, আমি আজকে নিয়ে চলে এসেছি ঘরোয়া উপাদান দিয়ে দারুণ টেস্টি স্বাদের রুই মাছের একটা ঘরোয়া রেসিপি। বন্ধুরা, এইভাবে একবার বাড়িতে বানাবে, হাতের কাছে সামান্য উপকরণ থাকলেই রেসিপিটা তৈরি হয়ে যায়। এখানে 4 পিস আমি রুই মাছ নিয়েছি। রুই মাছটা একটু বড় সাইজের হলে ভালো হয়, বা রুই কাতলা যে কোনো মাছ তোমরা নিতে পারো। মাছটার মধ্যে নুন এবং হলুদ দিয়ে ম্যারিনেশন করে আমি রেখে দেব 5 মিনিটের জন্য। দেখো, এই রেসিপির জন্য আমি নিয়েছি আদা, রসুন এবং জিরে পরিমাণ মতো, এটা তোমরা বুঝে নিয়ে দিও। এখানে নিয়েছি একটা পেঁয়াজ মিডিয়াম সাইজের, সেটাকে একটা পেস্ট বানিয়ে নেব। একটা মিডিয়াম সাইজের টমেটো, এটাও একটা পেস্ট বানিয়ে নেব। পেঁয়াজটা আলাদাভাবে পেস্ট বানাবো আর টমেটোটাও আলাদা। আদা রসুন জিরে সেটাও কিন্তু একসঙ্গে আলাদা একটা পেস্ট বানিয়ে নেব। আর মাছটাকে নুন হলুদটা খুব ভালো করে আমি মেখে নিয়ে মাছটাকে এখন রেখে দেবো 5 মিনিটের জন্য। এরপর আমি তেল বসিয়ে দিয়েছি, এখানে সরষের তেলেই রেসিপিটা বানাবো। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে এবং কড়াইয়ের গায়ে ভালো করে ছড়িয়ে দিতে হবে। তাহলে কি হবে, কড়াইয়ের গায়ে আর আটকে যাবার চান্স থাকবে না। এখানে মাছের পিসগুলো বড় সাইজের ছিল আর তেলটা আমি অল্প দিয়েছি, যার জন্য এখানে 4 পিস মাছ আমি একসঙ্গে ভাজবো না, দুটো দুটো করে ভেজে নেব। এতে করে কি হবে, অল্প তেলের মধ্যে মাছগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। অতিরিক্ত তেলটা এখানে লাগবে না। তেলের পরিমাণটা আমি এখানে বুঝে নিয়ে ব্যবহার করছি। তোমরা চাইলে একটু বাড়িয়ে ভাজতে পারো একসঙ্গে 4টে মাছ, তবে তেলটা বেশি না খাওয়াই ভালো। এখানে দুটো মাছ বেশ লালচে করে ভেজে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি আরও যে দুটো পিস ছিল মাছের, সেই মাছ দুটো দিয়ে ভালো করে এখানে মাছটাকে আমি ভেজে নেব। আর এই অল্প তেলেতেই মাছটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে যাবে। তেলটাও বেশি লাগছে না এবং সুন্দরভাবে ভাজাটাও হবে। মাছটা আমার এখানে ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি তুলে নিচ্ছি। এখন এই তেলের মধ্যে অল্প করে একটু তেলটা বাড়িয়ে দেব, কারণ একদমই তেলটা কমে গেছে। তোমরা চাইলে অল্পটুকু তেলে দিয়েই বানিয়ে নিতে পারো। একদম সামান্য পরিমাণ আমি তেলটা বাড়িয়েছি। এখন ফোড়ন দেব দারচিনি আর 3টে আমি দেব ছোটো এলাচ। মুখগুলো একটু ফাটিয়ে দিয়েছি। সুন্দরভাবে ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো যে পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম, সেই পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজটাকে প্রথমে একটু ভালো করে ভেজে নিতে হবে। এখানে পেঁয়াজটাকে একটু ভালো করে ভাজতে হবে, কাঁচা রাখলে হবে না। পেঁয়াজটা যখন একটু ভালো করে বেশ ভাজা হয়ে যাবে, এরপর আমি এখানে দিয়ে দেব আদা রসুন জিরে দিয়ে যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম, সেই পেস্ট দিলাম। তবে পেঁয়াজটা ভাজা হয়ে যাবার পর আদা রসুন আর জিরের পেস্ট আমি দিয়েছি। এরপর আমি দিয়ে দেবো যে আমি একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটো পেস্ট আমি দিয়ে দিয়েছি। সমস্ত রকম মশলা প্রায় আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে কিছু গুঁড়ো মশলা ব্যবহার করব, হলুদ গুঁড়ো এবং এখানে দেব ঝালের জন্য ঝাল লঙ্কার গুঁড়ো। তোমরা এটা বুঝে নিয়ে ঝালটা দিয়ে দিও। আর 4 ভাগের 1 ভাগের মতো আমি হলুদটা এখানে ব্যবহার করেছি। অল্প একটু নুন দেব, আবার টেস্ট অনুযায়ী শেষের দিকে বুঝে নিয়ে আবার নুন লাগলে আবারও নুন দেব। একসঙ্গে মিক্সড করে দিচ্ছি। এখন এখানে আমি অল্প করে একটু চিনি দেবো বন্ধুরা। চিনিটা দিলে কি হয়, এই মাছের ঝালের রেসিপিটায় টেস্টটা কিন্তু একটু ব্যালেন্স হয়ে যায়, যেহেতু টমেটো টমেটো রয়েছে। আর অল্প করে একটু চিনি দিলে স্বাদটা বেড়ে যায়। অল্প করে একটু চিনি দিলাম। আর এখানে মিক্সির বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম। মশলার বাটি ধোয়া জলটা দিয়ে ঢেকে দিয়েছি। দিয়ে ভালো করে একটু মশলাটাকে আমি কষিয়ে নেব। তেলটা যখন ছেড়ে দিয়েছে বুঝতেই পারছি, তখন আমি মশলাটাকে বুঝে নিতে হবে যে আমার মশলাটা এখানে কষানো কমপ্লিট। দেখতেই পাচ্ছ মশলাটা কিন্তু সুন্দরভাবে আমি কষিয়ে নিচ্ছি। এইভাবে একবার রেসিপিটা বানিও বন্ধুরা। আমরা তো এইসব দিয়েই মাছের রেসিপি বানাই, কিন্তু এইভাবে একবার বানাবে, দেখবে খুব ভালো লাগবে। দেখো আমার মশলা কষানো হয়ে গেছে। আমি এখানে গ্রেভির জন্য জল দিয়ে দিয়েছি, অতিরিক্ত জল নয়, একটু বুঝে নিয়ে জলটা দিতে হবে। জলটাকে আমি দিয়ে দিয়েছি। আর এখন যদি নুন টুন লাগে তোমরা একটু চেক করে দেখে নিয়ে দিয়ে দেবে এই সময়, কারণ এরপর তো আর নুন অ্যাড করা যাবে না। গ্রেভিটা ফুটে ফুটে গেছে। এরপর আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। দিয়ে 2 মিনিটের মতো আমি ফোটাবো, অতিরিক্ত ফোটাবো না, তাতে করে মাছ নরম হয়ে যাবে, ভালো লাগবে না। মাছটা আমার 2 মিনিটের মতো ফোটানো হয়ে গেছে। আমি দিয়ে দিলাম অল্প করে একটু ঘি। ঘিটা দিলে টেস্টটা ভালো হয়। গরম মশলা আমি আর দেবো না, কারণ গরম মশলার উগ্র গন্ধ লাগবে, ভালো লাগবে না। যেহেতু ফোড়নে আমার ছোটো এলাচ দেওয়াই ছিল। হয়ে গেল আমার মাছের রেসিপিটা। এখন স্ট্যান্ডিং টাইমে দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা মাছের রেসিপিটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। এইভাবে একবার মাছের ঝালটা বানাবে, দুপুরের ভাত খাওয়াটা কিন্তু খুব ভালোভাবেই তোমরা সেরে নিতে পারবে। তো বন্ধুরা আজ আসি, টাটা।